আসসালামু আলাইকুম। শুরু করিতেছি আল্লাহ তাআলার নাম নিয়ে। এই যে আপনাদের ভাইয়া আর আমি সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। আমরা এখন একটু মুদি দোকানে যাব, কিছু খাবার কিনবো বন্যা দুর্গত মানুষদের জন্য। যতটুকু পারি, আমি যদি আমার সামর্থ্য অনুযায়ী পারি দশটা পরিবারকে দিতে, তাতেই আমি আলহামদুলিল্লাহ। এই যে আমার রাজপুত্র। তো চলুন আমি কি কি কিনছি, কারণ আমাদের বনশ্রী এখান থেকে অনেক ভাইয়ারাই যাবে, আগামীকাল ভোরে রওনা হয়ে যাবে। তো আমরা তাদের ওখানে দিয়ে আসবো স্যালাইন, মুড়ি, বিস্কিট, যতটুকু পারি আমাদের জায়গা থেকে যদি দশটা বা পনেরোটা পরিবারকে পাই সাহায্য করতে, তাই করব। আপনারাও চেষ্টা করুন আপনাদের মতো করে, হোক না কেন একটা পরিবার, তবুও সাহায্য করুন। চলুন আমি কি কি কিনছি আপনাদের সাথে নিয়ে।
কবর দেওয়ার জন্য মাটি খুঁজছে, চারদিকে শুধু পানি আর পানি। কবর দেওয়ার মতো মাটিরও একটু জায়গা নেই। এই সমস্ত মৃত্যু কেউই চায় না। এখন একমাত্র ভরসা আল্লাহ তাআলা। কি করব, শত দুঃখ কষ্ট নিয়েও এখানে চলে আসতে হইল। ভাবলাম আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমার ভাই বোনদের পাশে দাঁড়াতে চাই। যেমন কথা তেমনই কাজ। তোমাদের ভাইয়াকে আজকে শুক্রবার সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে ডেইলি শপে চলে আসলাম যে চলো আমাদেরও কিছু টুকটাক প্রয়োজন, আর আমরা যা যা দিতে চাই একটু কিনে নিয়ে যাই। তো এখানে আসলাম, আসার পরে এখান থেকে টুকিটাকি আমার সংসারের একটু প্রয়োজনীয় বাজার ছিল সেটাও করলাম। পাশাপাশি দেখলাম চিড়া ছিল, কয়েক প্যাকেট চিড়া নিয়ে নিলাম। এখান থেকে একটু একটু করে বিস্কিট নিচ্ছি ছোট বাচ্চাদের জন্য, যতটুকু পারি আমার সাধ্যে যতটুকু কুলাবে আমি তো ততটুকুই করব। তো আপনারা আপনাদের জায়গা থেকে হোক না একজন হোক না দুজন, সবাইকে নিজের মতো করে করার চেষ্টা করুন। আর আমি ফেসবুক পেজে আমার যে ভিডিওটি দিয়ে দিয়েছিলাম, মানে রিলস আপলোড করেছি, তাতে কিন্তু আমি আমাদের ওই ভাইয়ার একটা নাম্বার পোস্ট করে দিয়েছি, যে নাম্বারে আপনারা ফোন করে কথা বলে কিংবা কথা না বলেও সাহায্য পাঠাতে পারেন, আপনারা অংশগ্রহণ করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন আমি ডেইলি শপ থেকে কি কি কিনে এনেছি। আমি এখানে অলিম্পিকের বক্স নিয়ে আসছি একটা, আগেরও কিন্তু আনা আছে বাসাতে। তো ভাবলাম তোমাদের ভাই আগে নিয়ে আসছিল একটা এবং তিনটা, তো ভাবলাম কম হয়ে যায়, এই জন্য নিজেরা গিয়ে আমি নিজের সাথে গিয়ে আবার এই যে দেখতে পাচ্ছ ছোট বাচ্চাদের জন্য চকোফান এক বক্স, লেক্সাস তিন বক্স, আরও অলিম্পিকের এক বক্স, পাটাটা এক বক্স, আর ওরস্যালাইন তোমাদের ভাইয়া নিয়ে আসছিল আগে অনেক কয়েক বক্স, তিন চার বক্স, তো শেষ হয়ে গিয়েছিল। আমরা যে কয়েকটা ডিসপেন্সারি ঘুরেছি, পরে একটা বক্স পাইছি, ওই একটা বক্সে নিয়েছি। বিশ্বাস করবেন হয়তো বা এই যে তোমরা ভিতরে দেখতেই পাচ্ছ এগুলো কিন্তু বিস্কিটের বক্স ইনটেক। আপু এগুলো পাঠাচ্ছি সবাই আমার পরিবারের জন্য এবং বন্যার্ত এই অসহায় মানুষগুলোর জন্য দোয়া করবে, আল্লাহ তাদেরকে ভালো রাখুক। আমি এখানে অরিও বিস্কুট, তারপরে হচ্ছে টোস্ট বিস্কুট, আমি যতটুকু যা পেরেছি এখানে যোগ করার চেষ্টা করেছি। আর তোমাদের ভাইয়ার কিছু আমি জিন্সের প্যান্ট, গ্যাবার্ডিনের প্যান্ট, শার্ট এগুলো দেওয়ারও চেষ্টা করেছি। তোমাদের ভাইয়া বললো যে এগুলো দিয়ে দাও। তো এগুলো কেনাকাটার পর আমরা যখন দিতে যাব ভাইয়ারা যে ভাইয়ারা নিয়ে যাবে এগুলো, তখন তাদেরকে দিতে যাওয়ার আগে আমরা একটা মুদি দোকানে যাই। ওখান থেকে আমরা এরকম দুই তিন ক্রেস চব্বিশ পিস করে থাকে হাফ লিটারের বোতল, এরকম পানির বোতলের ক্রেসগুলো নিয়ে নেই, চব্বিশ পিসের তিন ক্রেস। আর হচ্ছে দেখতেই পাচ্ছ এই ভাইয়াটা বেঁধে দিচ্ছে, তারপরও মনে হচ্ছিল অনেক কম হয়ে যায়। পরে এই যে দেখতেই পাচ্ছ পাশে আরেকটা ভাইয়ার পাশে একটা ব্যাগ, তো এটাও কিন্তু আমাদেরই। এটাতে মূলত দেয়া আছে হচ্ছে মুড়ি আর আরও বাচ্চাদের জন্য কেক, চিপস এগুলো। আর এই যে ভাইয়াটা নিয়ে গিয়ে আমাকে রিক্সায় উঠিয়ে দিল, এগুলো ছিল আটা। তো আপনারা সবাই এগিয়ে আসুন। এই যে আমরা যে ভাইয়াকে দিতে আসছি বনশ্রীতে, ওই ভাইয়ারা আগামীকাল সকালেই চলে যাবে ইনশাআল্লাহ। তো দেখতেই পাচ্ছ তোমাদের ভাইয়া এগুলো দিয়ে আসছে বাসার মধ্যে, ওই যে দারোয়ান মামা নিয়ে যাচ্ছিল। যতটুকু আমি পেরেছি ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই আপুর ভিডিওটা দেখে লাইক করবে, শেয়ার করবে এবং দোয়া করি, এবং তোমরাও দোয়া করবে বন্যার্ত মানুষগুলো যেন ভালো থাকে, সুস্থ থাকে। ওরা তো আমাদেরই মা বাবা ভাই বোন, তাই না বলো? তোমরা যারা প্রবাসী আছো অবশ্যই নাম্বারটিতে যতটুকু পারো সাহায্য করবে, হোক না একশো টাকা হোক না এক টাকা, সাহায্য তো সাহায্যই, তাই না? ভালো কাজে সবসময় আমি সবাইকে উৎসাহ দিই এবং নিজে নিজের ফান্ড থেকে যতটুকু পারি করার চেষ্টা করি এবং করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।